আপেল সাউথ আফ্রিকার গালা আপেল, ওগুলো বিক্রি করি 450, আর চায়না ফুজি আপেল বিক্রি করি 350, 380 টাকা। বাংলাদেশে রোজা আসলে এই সময় সব কিছুর দাম এমনিই বাইরে যায়, ঠিক আছে না, দাম না বাড়লেও ওই জায়গা থেকে বাড়ায় দেয়। বাংলাদেশিটা আপনার নাশপাতি বিক্রি করি 350, আপেল বিক্রি করি 450, আর ফুজি আপেলটা বিক্রি করি 350 থেকে 380 এরকম, আর মালটা বিক্রি করি 350 টাকা।
এটা ভাই বাহির থেকে যারা মানে ইম্পোর্ট করে ওরা সীমিত সময়ের জন্য একটা সিন্ডিকেট করে, এই 3-4 রোজা পর্যন্ত আর কি। এরপরে জিনিসের দামটা আবার সহনীয় পর্যায়ে এসে পড়ে। আপেল 350, 330 এইভাবে, কমলা বিক্রি করছে 350, 40 এইভাবে, মালটা 320, 300। আর আমরা তো ধরেন আড়তদার কাছ থেকে যদি কমে আনবার পারি আমরাও কমে বেচতে পারি, কিন্তু আড়তদার তো মনে করেন দামটা ছাড়ে না।
বাড়তি তো এখন আরোতেই ফলের দাম বাড়তি, আমরা কি করবো? আমরা বাড়তিতে কিনে আনি, বাড়তিতে বেশি। আপেল এটা 320 টাকা, আঙ্গুর 350 টাকা, তারপরে আপনার ওই যে মালটা আছে 320 টাকা কেজি, বেদানা 650 টাকা কেজি, সব কিছুর দাম বেশি। জি, আগে এগুলো কম ছিল, আগে আপনার বলে এই বেদানা ছিল 500 550 টাকা, এখন দাম বাড়তি। আঙ্গুর ছিল 300 টাকা কেজি, এখন ওটা বাড়তি। ওরা বলছে যে ওই যে ওইখানে ডিউটি দেওয়া লাগছে বেশি, এই জন্য মালের দাম বেশি, এই জন্য ওরা আন্দোলন করছে। আন্দোলন করার পর করার চেষ্টা করতেছে, মনে হয় এখন একটু কমবে সম্ভবত সামনে।